নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা সাইজেন্টা কোম্পানির evicent কীটনাশক নিয়ে পুরোটা জানার চেষ্টা করব। এই কীটনাশকটি কি টেকনিক্যাল আছে, কিভাবে কাজ করে, কোন কোন ফসলে সেটা দেবেন এবং কোন কোন কীট নিয়ন্ত্রণে এই evicent দিয়ে করা যায়। তো চলুন ভিডিওটা শুরু করি। এই evicent কীটনাশকটি মেইন যে উপাদান সেটি হলো ইমামেকটিন বেনজোয়েট 5% প্লাস আছে লুফেনিউরন 40% WB। এই কীটনাশকটি দানাদার ফর্মে আসলেও কিন্তু খুব সহজে সেটি জলে গলে যায়। এটি একটি ব্রড স্পেকট্রাম ইনসেকটিসাইড। তাছাড়া এটি ভিক্স নামক একটি নতুন টেকনোলজির উপর বেস করে বানানো হয়েছে, যাতে করে খুব সহজে কীট নিয়ন্ত্রণ করা যায়। এই কীটনাশকটি প্রয়োগের 1 থেকে 2 ঘন্টার মধ্যে তার অ্যাকশন শুরু হয়ে যায়। কীটগুলো একদম খাবার দাবার বন্ধ করে দেয় এবং 12 থেকে 24 ঘন্টার মধ্যে মারা যায়। এই কীটনাশকটি মূলত লেপিডোপটেরিয়ান শ্রেণীর সব কীটগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে। আমি যদি খুব সহজ ভাষায় আপনাদেরকে বলি, তাহলে লম্বা জাতীয় যে কীটগুলো, ধরুন বেগুনের ডগা ছেদক বা ফল ছেদক, তাছাড়া টমেটোর ফল ছিদ্রকারী যে লম্বা ধরনের কীট আছে সেগুলো, মরিচ গাছের লম্বা কীট, তাছাড়া ফুলকপি বাঁধাকপি গাছের পাতা ছিদ্রকারী যে কীটগুলো আছে এবং ফুলকপি এবং বাঁধাকপির খেয়ে ভিতরে প্রবেশ করে যে লম্বা ধরনের কীট, ওইগুলোকে এই কীটনাশক প্রয়োগ করে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করা যায়। এই evicent কীটনাশকটি কীটগুলোকে মারার সঙ্গে সঙ্গে কীটের যে লার্ভা এবং ডিম থাকে সেইগুলোকেও কিন্তু নষ্ট করে দিতে পারে, যার দরুন আপনারা অনেক দিন অবধি এর রেজাল্ট দেখতে পাবেন। এটি আপনারা সব ধরনের ফসলেই ব্যবহার করতে পারবেন যেখানে দেখবেন লম্বা জাতীয় কীটের আক্রমণ হয়েছে। এই কীটনাশকটি আপনারা প্রতি লিটার জলে 1 গ্রাম করে মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করবেন, তবেই তার 100% রেজাল্ট আপনারা পাবেন। মার্কেটে এই evicent কীটনাশকটির 5 গ্রাম, 24 গ্রাম, 60 গ্রাম এবং 120 গ্রামের প্যাকেট অ্যাভেলেবল আছে। তো আপনারা আপনাদের নিকটবর্তী মার্কেট থেকে এই evicent ইনসেকটিসাইডটা এনে ব্যবহার করতে পারবেন। তো আশা রাখছি এই ভিডিওটা দেখে আপনারা অনেকটাই জানতে পেরেছেন বা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আজ তাহলে এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।